বলতে হবে সবাইকে। নবী এসেছিলেন রাতে না দিনে? নবী যখন এসেছিলেন তখন রাত শেষ হয়ে যায়নি, সূর্য পূর্ব দিক থেকে মাথা উঁচু করেনি, তার মানে রাত এখনো শেষ হয়নি, দিন এখনো শুরু হয়নি। এমন একটা অবস্থায় আসলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষটি। আল্লাহর নবী যখন ঘরের ভিতরে জন্ম নিলেন, ঘরটা তখন অন্ধকার। নবী পেট থেকে, নবী আমেনার পেট থেকে নবী যখন দুনিয়া আসলেন, আমেনা চোখের পানি ফেলায় কাঁদতেছে, আল্লাহ এত বড় একটা মহামানব আমার পেট থেকে দুনিয়ায় আসলো, অথচ তার ঘরে একটু আলো জ্বালানোর মতন তেল আমার বাড়িতে নাই। বন্ধুরা আমার, নবীর বাড়ির পাশে ছিল নবীজির ফুপি আম্মু উম্মে হানির বাড়ি। তিনি ছুটে আসলেন, ভাতিজা জন্ম নিয়েছে, এসে দেখে ঘরটা অন্ধকার। উম্মে হানি ভাবিজানকে ডেকে বললেন, ভাবি ঘরে আলো নাই কেন, ঘরটা অন্ধকার কেন? উম্মে হানির কথা শুনে আমেনা বললেন, বুবু জান, আলো জ্বালানোর মতন লণ্ঠনে কোনো তেল নাই। ভাতিজাকে কোথায় শোয়াই রেখেছ? ভাতিজা শুয়ে আছে, কাপড়ের ভিতরে পেঁচাই রেখেছি। উম্মে হানি বলেন, আমি নবীকে কোলে নিলাম, মুখের পরের থেকে কাপড়টা সরাই দিলাম। কাপড়টা সরানোর সাথে সাথে আল্লাহর নবীর চেহারায় যে আলো হয়েছে, সেই আলোয় আমেনার ঘরটা ঝলমলে আলো হয়ে গেছে। প্রিয় সাথীরা, উম্মে হানি বলেন, আমি নবীকে কোলে নিলাম, দুই গালে দুটো চুমা দিলাম, লক্ষ্য করে দেখি আমার ভাতিজা বিশ্বের নবীর মুখটা ঠোঁটটা বিড় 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 করে নড়তেছে। আমি কানের কাছে মুখ লাগালাম, মুখের কাছে কান লাগালাম, জানতে চাইলাম, বোঝার জন্য চেষ্টা করলাম কি বলে, কোনো ভাষা বুঝতে পারলাম না। যেদিন নবী একটু বড় হয়ে গেল, ফুপি আম্মা জিজ্ঞেস করেছিলেন, ভাতিজা জন্মের পরে ঠোঁটটা নাড়িয়ে নাড়িয়ে কি বলেছিলে? সেদিন নবীজি বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করিয়া দাও। ও আমার জাতি, জন্মের পরে নবী কানলেন কাদের জন্য? এই কথা বলবেন বাঘের বাচ্চার মতন। জন্মের পরে নবীজি কানলেন কাদের জন্য? আর একটু জোরে বলেন, জন্মের পরে নবীজি কানলেন কাদের জন্য? আমরা কি সেই উম্মত? এই কথা বলেন, আমরা কি সেই উম্মত? সেই নবীজির পরে নাজিল হলো যে কিতাবটি, সেই কিতাবটার নাম কি? তাহলে সেই কোরআনের আলোচনা হচ্ছে, সেই নবীর পরে নাজিল করা কোরআন। আর তুমি বাজারে ঘুরে বেড়াচ্ছ, নিশ্চয়ই তুমি মুহাম্মাদের উম্মত হতে পারো না। আপনারা দাঁড়াই আছেন কি নবীর উম্মত? বুকে হাত দিয়ে বলেন তো, আপনারা নবীর উম্মত? তাহলে দাঁড়াই আছেন কেন? কের জন্য দাঁড়াই আছেন আপনারা যদি নবীর উম্মত হন?
উঠে একটু জায়গার ব্যবস্থা করা লাগে, না হলে লোক এখান থেকে ঢুকানো।
আপনারা যদি বস্তি না চান চলে যাইয়েন না, চলে গেলে ডবল গোনা হবে। কারণ কোরআনের মাহফিল থেকে কোনো মুসলমানের বাচ্চা চলে যেতে পারে না। কোরআনের মাহফিল থেকে যদি কেউ চলে যায়, বুঝতে হবে ইবলিস শয়তান তার ঘাড়ে ভর করেছে। ইবলিস ছাড়া আর আল্লাহ রাসূলের দুশমন ছাড়া কোন লোক মাহফিল ছেড়ে চলে যেতে পারে না। বসা জায়গা করেন, আল্লাহর বান্দাদের বসা জায়গা করেন। বসার জায়গায় ডাইন পাশে জায়গা আছে, আপনারা কেন আসতেছেন না? যাওয়া লাগবে না, আমি দেখতেছি। কোনো মানুষ যেন কষ্ট না পায়। তোমরা আমার ভাই, যুবকেরা তোমাদের দিকে তাকাই দেশ চাইয়ে আছে। আমরা বুড়া মানুষ পারিনি, বিএনপির বুড়োরাও পারিনি, জামাতের বুড়োরাও পারিনি শেখ হাসিনার তাড়িয়ে দেশ স্বাধীন করতে। এই যুবকেরা, যে যুবকেরা দাঁড়িয়ে আছে, এই যুবকেরাই দেশ স্বাধীন করেছে। এই যুবকদের আন্দোলনের মুখে পেট্টির বাচ্চা পালিয়ে গেছে। সুতরাং যুবকরাই আগামী দিনের ভবিষ্যৎ। যুবকেরা তোমরা চলে যেও না, তোমাদের ওয়াজ শোনানোর জন্য আমি এসেছি। কয়েকদিন পরে হয়তো শুনবা জিহাদি নাই, তোমরা এই ময়দান দখল করে কোরআনের ঝান্ডা তোমরাই উড়াবে। এই জন্য যুবকেরা বসো বাবা, তোমাদের জন্যই ওয়াজ হচ্ছে, তোমাদের জন্যই আলোচনা হচ্ছে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে দরদি মানুষ আর পৃথিবীতে কেউ ছিল? জন্মের পরেই কাঁদলেন কাদের জন্য? আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর চেষ্টা করলেন মক্কার মানুষদেরকে দিনের পথে আনার জন্য হেকমতে বুঝালেন, কৌশলে বুঝালেন, মুজিজা দিয়ে বুঝালেন, হাতে ধরে বুঝালেন, পায়ে ধরে বুঝালেন, কৌশল করে বুঝালেন। কোন অবস্থায় জাতি মেনে নিল না। যত ভালো অবস্থায় বোঝানোর জন্য চেষ্টা করেছে, জাতি ততই তারপরে জুলুম অত্যাচার শুরু করেছে। এক পর্যায়ে আল্লাহর নবী নিজের দেশ ছেড়ে চলে গেলেন কোন জায়গায়? মদিনায়। বাবা তুমি আছো মক্কায়, উনি গেছে মদিনায়, দুইজন শান্তিতে থাকো। কিন্তু না, রসুল মদিনায় চলে গেছে, মক্কায় বসে বসে নেতারা কলকাঠি নাড়াচ্ছে। শেখ হাসিনা তোমার জনগণ ছিল না, তুমি চলে গেছো, যেখানে আসো সেখানে থাকো, ওখানেই বসে বসে আবার কলকাঠি নাড়া দিচ্ছে। টুস করে ঢুকে পড়বো, লাঠি পাতে আছে, কয় সীমানার পাশে আছি, চট করে ঢুকে পড়বো। তা চট করে যদি ঢুকে পড়বো তা গিলে কেন? তোমার যাইতে বললো কেন? তুমি গিলে বা কেন আর ঢুক পাবা কেন? আল্লাহর নবী মদিনায় চলে গেছেন, মক্কার কাফেরেরা মেনে নিতে পারল না, মদিনা আক্রমণের পরিকল্পনা করলো। প্রথম যুদ্ধ হলো কাফেরদের সঙ্গে যে যুদ্ধ, সেই যুদ্ধটার নাম কি? বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? 313 জন। পুরোপুরি আল্লাহর রহমত নিয়ে 313 জন দিয়ে মোকাবেলা করে কাফেরদেরকে পিটাইয়ে চামড়া তুলে ফেলল। আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগিরা সহ বিরাট বিরাট নেতারা কুপোকাত মার খেয়ে মারা গেল, মৃত্যুবরণ করলো। কিছু কিছু লোক হাত কাটা পা অবস্থায় ফিরে আসলো। পরের বছর ওহুদের যুদ্ধ, ওহুদের যুদ্ধে মুসলমানদের জয় হওয়ার সম্ভাবনা 100%, কিন্তু 300 লোক নিয়ে এক মৌলবী কেটে পড়ার কারণে ওই যুদ্ধে মুসলমানরা ব্যাপকভাবে মার খেয়েছিলেন। যে মৌলবী 300 লোক নিয়ে কেটে পড়েছিলেন সেই মৌলবীর নাম কি? আব্দুল্লাহ বিন উবাই। এই আব্দুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরি মৌলবীরা আরো আজও বাংলাদেশে আছে না নাই? এই আব্দুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরি মৌলবী যদি না থাকতো আল্লামা সাঈদীর জেলখানায় মরা লাগতো না।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের উত্তরসূরি যদি না থাকতো তাহলে আমির হামজার জেল খাটা লাগতো না। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরিরা যদি না থাকতো তাহলে মামুনুল হকের জেল খাটা লাগতো না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখনো সেই মুনাফিকরা আমাদের সমাজেই আছে। উহুদের যুদ্ধ, 700 লোক নিয়ে নবীজি যুদ্ধে গেলেন। কাফেরেরা মরণপণ আক্রমণ করলো। শেষ পর্যন্ত নবী আর পেরে উঠলেন না। কাফেরদের অত্যাচারে নবীজির হেলমেটটা ভেঙে গেল, বর্ষির মতন কড়া ভিতরে ঢুকে পড়ল। সাহাবীরা অনেক চেষ্টা করে রক্ষা করতে পারলেন না। একজন দুষ্টু কাফেরের আঘাতে আল্লাহর নবীর দাঁতগুলো ভেঙে জমিনে পড়ে গেল। রক্তাক্ত নবী, আহত নবী, কষ্টের নবী আমার গর্তের ভিতরে ভূত হয়ে পড়ে গেছে। উপরে দুইটা পা নাড়াচ্ছিলেন আর বলতেছিলেন, ফাতেমা, হুজরাখানার থেকে বেরিয়ে এসো, তোমার বাবা বুঝি আর। সাহাবীরা যখন নিজেদের প্রাণ রক্ষা করার জন্য সবাই চেষ্টা করতেছিল, এই সময় কে যেন বলতেছে, ফাতেমা। গর্তের ভিতর থেকে একটা ছোট্ট আওয়াজ আসতেছে, ফাতেমা ফাতেমা বলে, যদি পারো গর্তের ভিতরে কে পড়ে আছে একটু দেখে আসো। ফাতেমা ছুটে এসে দেখে ওহুদের গর্তে নবী ভূত হয়ে পড়ে আছে। উপরের থেকে দুই কানা পা ছোট্ট করে নাড়াচ্ছে। ফাতেমার একজনকে ডেকে নিয়ে যখন নবীকে উঠালেন, সমস্ত শরীরটা রক্তে লাল হয়ে গেছে, মাথার হেলমেট ভেঙে পড়ে রয়েছে, দাঁত ভেঙে গেছে। নবীজি কিছুই বলতে পারতেছেন না। ধরাধরি করে নবীকে যখন সবাই সোজা করে বসাই দিলেন, ময়দানে যখন নিয়ে আসা হলো, এসে দেখে 70 জন রসুলের সাহাবী ওহুদের ময়দানে লাশ হয়ে পড়ে আছে। আমির হামজা নাই, প্রিয় সাহাবীরা অনেকেই বিদায় হয়ে গেছে। নবীজি সাহাবীদের পাশে বসে দুই চোখের পানি ফেলে কাঁদে, মালিক, আমি তো চাই নাই কোন সাহাবীর রক্তে বাংলার সৌদি আরব, আরবের জমিন, মক্কার জমিন লাল হবে, এটা তো চাই নাই। দয়া করে তুমি আমাকে মাফ করে দিও, আর উম্মতকে মাফ করে দাও, ওরা যেন নাজাত পেয়ে যায়। ও আমার জাতি, এত কষ্টের পরে নবী সাহাবীদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদলেন কাদের জন্য? আরো জোরে বলেন কাদের জন্য? আরেকটু জোরে বলেন, নবীজি চোখের পানি ফেলাই কাঁদলেন কাদের জন্য?
আমরা তো সেই উম্মত, আমরা সেই উম্মত নয়? এই কথা বলেন, আমরা কি সেই উম্মত নয়? সেই উম্মত যদি হয়, নবীজির পরে নাজিল করা কোরআনের আলোচনা হচ্ছে, আর তুমি মুসলমান গরুর গোশত খেয়ে ঘরে শুয়ে থাকতে পারো না। এই জন্য যারা এসেছেন বাজারে, এখনো যারা আসেন নাই, আসুন ভাই। আপনাদের এখানে 3-4 বার আসা হচ্ছে, আমার ব্যাপারে আপনাদের অজানা কিছু নেই। কতটুকু ওয়াজ করি তাও আপনারা জানেন, কেমন ওয়াজ করি তাও আপনারা জানেন। শুধু এতটুকু বলি, আসুন, আমি একজন মুসাফির, অনেকগুলো মামলার আসামি, আমাকে 5 দিন আয়না ঘরে রেখেছিল ওরা। জীবনের সর্বস্ব ত্যাগ করে এখন আপনাদের এই দিনের পথে টিকে আছি। আমি আপনাদের নিয়ে কিছুক্ষণ আলোচনা করে একটু দোয়া করে চলে যাব। এতটুকু সময় কোরআনের খাতিরে আপনারা দিতে পারবেন না? কথা বলেন, পারবেন না? তাহলে আল্লাহ পাকের নবীর নাম শোনার পরে যে ব্যক্তি দুরূদ শরীফ পড়ে না, ওই ব্যক্তির চাইতে বড় মোনাফেক, বড় কৃপণ আর কেউ নাই। এই জন্য রসুলের নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি, কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমরা এখানে বসেছি কি শোনার জন্য? সবাই মিলে বলুন, আরো একটু জোরে বলুন। ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই তারা মুমিন। কে বলছে? নিশ্চয়ই তারাই মুমিন যাদের সামনে জিকির করলে তাদের দিলগুলো নরম হয়ে যায়। জিকিরের উচ্চ ভাষা হল আফজালুল জিকরি তিলাওয়াতিল কোরআন, উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। তার মানে কোরআন তেলাওয়াত শুনলে যাদের দিল নরম হয়, আল্লাহর ভাষায় তারা মুমিন। বলুন তো, সন্ধ্যার পরের থেকে যত বক্তা ওয়াজ করেছে সবাই কোরআন হাদিসের কথা বলেছে না বলেনি? তাহলে এই কোরআন হাদিসের কথা শুনলে যাদের দিল নরম হয়, আল্লাহর ভাষায় তারাই মুমিন। তাহলে আপনারা এখনো যারা বাইরে আছেন নিশ্চয়ই তারা মুমিন হতে পারেন নাই। বাইরে হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, কোরআনের মাহফিল বছরে কয়বার হয়? দেখুন তো, যেবার আমি প্রথম মাহফিল করতে এসেছিলাম সেইবার আপনাদের গোরস্থানে, এই যে কবরস্থানের উন্নতি কল্পে মাহফিল হচ্ছে, এই মাহফিলে সর্বপ্রথম একজন ব্যক্তিকে কবর দেওয়া হয়েছিল। তারপরের থেকে এই 5-6 বছরের ভিতরে কত মানুষের কবর হলো?
আগামী বছর মাহফিল ঠিকই হবে, এর ভিতরে যদি আপনার মৃত্যু হয়ে যায় তাহলে আপনাকে ওই গোরস্থানে কবর দেওয়া হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে আজকের এই মাহফিলটা আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? তাহলে সেই যদি মাহফিলটা আমার জীবনের শেষ মাহফিল হয়, তাহলে আপনি বাজারে ঘাটে ঘুরিয়ে অবস্থায় যদি থাকেন, আগামী বছর আপনার জন্য দোয়া করলে ফেরেশতারা বলবে গত বছর মাহফিল হয়েছিল, এ লোক তো ছিল না। এই জন্য সকলের কাছে দাবি, সকলের কাছে অনুরোধ, আসুন আমরা কোরআনের মাহফিলে বসু। ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, আলোচনা করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর এই মুমিন ব্যক্তিরা আল্লাহর উপরে ছাড়া কারোর উপরে তাওয়াক্কুল করে না। তাইলে আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বসেছি কি শোনার জন্য? আল্লাহ শেষ পর্যন্ত আমাদের কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। এবার আসুন, শুনতে বসেছি কোরআন। আল্লাহ রসুল বলেন, আল কোরআনু শাফিআম মুশাফফা ওয়া হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। কোরআন এমন একটা কিতাব, এই কিতাব কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে আর কারোর বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে। বাজারের লোকগুলো ওই রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন একটু খেয়াল করে শোনেন, হয় আপনি আসবেন নাই না আসবেন। যারা দাঁড়াই আছো খেয়াল করে শোনো, হয় বসবা নাই না বসবা। আল্লাহ রসুল বলেছেন এই কোরআন এমন একটা কিতাব, এই কিতাব কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে, আবার কারোর বিরুদ্ধে কার কাছে নালিশ করবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন কার পক্ষে সুপারিশ করবে আর কার বিরুদ্ধে নালিশ করবে একটু বলে দেন। নবীজি বললেন, এই কোরআনকে যারা সামনে রাখবে, এই কোরআনকে যারা ইমাম বানাবে, এই কোরআন কিয়ামতের দিন তাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বাজারে যারা বসে আছো, দাঁড়াই আছো, তাদের সামনে আছে দোকান, তাদের সামনে আছে চার স্টল, তাদের সামনে আছে বাদাম ভাজা, পেঁয়াজু ভাজা। আর আমরা যারা বসে আছি আমাদের সামনে আছে কি? জোরে বলেন, আমাদের সামনে আছে কি? আল্লাহ নবী বলেন, এই কোরআনকে যারা সামনে রাখবে, কোরআন তাদের টেনে টেনে কোথায় নিয়ে যাবে?
আর তোমরা যারা বাজারে আছো, ওই বাজার তোমাদের টেনে টেনে কোথায় নিয়ে যাবে সেটা তোমরা বোঝো। তাহলে যেখানে নিয়ে যাক, আমাদের কোরআন আমাদের টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। যদি আমরা কোরআনকে সামনে রাখি, তাহলে কোরআন কোথায় রাখতে হবে? এই সবাই মিলে বলেন, কোরআন কোথায় রাখবো? তাহলে কোরআন আমাদের টেনে কোথায় নিয়ে যাবে? আমান জালাহু খালফাহু, এই কোরআনকে যারা পিছনে রাখবে। ভাই দয়া করে কথা বললে হবে না তো ভাই, আমাকে একটু কথা বলতে দেন, আপনারা একটু ইশারায় বলেন। আমান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার, এই কোরআনকে যারা পিছনে রাখবে, কিয়ামতের দিন যখন বিচার শুরু হবে, আচমকা কোরআন এসে তাকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। কোরআন জাহান্নামে নিক্ষেপ করবে যাদের, তাদের পিছনে থাকবে কোরআন। তাহলে কোরআন সামনে রাখলে কোরআন টেনে কোথায় নিয়ে যাবে? আর কোরআন পিছনে রাখলে কোরআন ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? তাহলে কোরআনকে আমরা সামনে রাখবো না পিছনে রাখবো? আরো জোরে বলেন, সামনে রাখবেন না পিছনে রাখবেন? তাহলে এখন আমরা যারা বসে আছি মঞ্চে এবং নিচে, আমাদের সামনে কি? সবাই সামনে কি? এই কথা বলেন, সবাই সামনে কি? যদি কেউ আমার মোনাজাতের আগে, কোরআনের মাহফিল শেষ হওয়ার আগে যদি কেউ উঠে যায়, তাহলে তার পিছনে পড়বে কি? তাহলে কোরআন যে ব্যক্তি পিছনে রাখবে, কোরআন তাকে ধাক্কা দিয়ে খোদার জাহান্নামে নিক্ষেপ করবে। এই জন্য আমরা চেষ্টা করি শেষ পর্যন্ত কোরআনকে যেন কেউ পিছনে ফেলাই রেখে না যায়। তাহলে কোরআন কোথায় রাখতে হবে? সামনে রেখে শেষ মোনাজাত পর্যন্ত কোরআনের মাহফিলে থাকতে কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাইয়া দেন। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, আলো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা। হাত নামান। কারে দেখালাম হাত উঁচু করে?
এই পানি আর নাই, আছে।
শেষ পর্যন্ত আমরা থাকবো কোরআনের মাহফিলে। হাত উঁচু করে আল্লাহরে দেখাইছি না? দেখাইছি তো। আল্লাহ মনে হয় দেখতে পাইনি। কি করে দেখবো উপরে যে সামিয়ানা, আল্লাহ দেখেছে? আল্লাহ যদিও না দেখে থাকে, না নাউজুবিল্লাহ, আল্লাহ তো অবশ্যই দেখেছে, তাই না ভাই? এরপরে আল্লাহ দেখেছে, এরপরে আপনার কাঁধে দুজন ফেরেশতা, সে ফেরেশতারা কি দেখেছে বলে মনে হয়? দেখেছে। ফেরেশতারা আপনার 24 ঘন্টা ডিউটি করতেছে না? তাহলে ফেরেশতা দেখেছে আপনি হাত উঁচু করেছেন, কি শুনবেন? তাহলে এখন যদি আবার মাঝপথে চলে যান, আমার কিছু করা লাগবে না। কিয়ামতের দিন এই ফেরেশতারা বলবে আল্লাহ এ মোনাফেক, কোরআন শরীফ শুনবে বলে হুজুরের কাছে হাত উঁচু করলো, অর্ধেকটা হলেই চলে আসলো।
আচ্ছা, এইবার বলেন, এই যে হাত আর আপনার যে পা, কিয়ামতের দিন হাত পা কথা বলবে, কথাটাকে ঠিক? ইয়া আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম তুকাল্লিমুনা আইদিহিম তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন হাত কথা বলবে, পা সাক্ষী দেবে। যদি হাত কথা বলবে, পা সাক্ষী দেবে, এটা যদি আপনার বিশ্বাস হয়, পকেটে টাকা আছে কিনা হাত জানে না? জানে না? সেই এক ঘন্টা ধরে আমার দ্বিতীয় বক্তা জিন্দার আলী ভাই কালেকশন করতে করতে মুদ্দার আলী ভাইয়ের মতন হয়ে গেল। তারপরে অনেকেই টাকা দেননি, এইরকম দেননি, দেবেন না নিয়ত করেছেন, তারা তারা একটু হাত তোলেন, হুজুর আমি টাকা দেইনি, দেবও না। এরকম লোকগুলো হাত তোলেন তো ভাই, একটাও নাই। আমার ভাইয়েরা, তাহলে হাত সবকিছু কিয়ামতের দিন সাক্ষী দেবে, কথা ঠিক না বে ঠিক? তাহলে এক নম্বর ফেরেশতা, দুই নম্বর কি হাত, তিন নম্বর ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির পরে বসে আছেন, আবার যেতে হবে কোথায়? মাটিতে। এই মাটির পরে বসে আছেন, যদি ওয়াদা খেলাপ করেন, মোনাজাতের আগেই যদি চলে যান, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা যখন আসবে, এই মাটি বলবে, ফেরেশতা ওই কি ভাটবেড়ার মাহফিলে এরা বসেছিল, কিন্তু এরা শেষ মোনাজাত পর্যন্ত থাকেনি, হুজুরির কাছে ওয়াদা করেছিল, কিন্তু এরা ওয়াদা খেলাপ করে চলে আসছিল। তার জ্বলন্ত প্রমাণ ওই দেখেন এক চাদরওয়ালা উঠেছে, ওই দেখেন মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি, যতই যাই বলেন উনি ওনার গতিতেই চলতেছে। তাহলে মাটি যে কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে অথবা পক্ষে সাক্ষী দিতে পারে, এই ভয় আপনার অন্তরে আছে না নাই? যদি থাকে, মোনাজাত না করে আমরা বাড়ি যাব। তাহলে কয়টা সাক্ষী পাওয়া গেল? ফেরেশতা, হাত, তারপরে কি? মাটি। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবাক। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন, বান্দা তোমার আমলনামা তুমি পড়ো। সেদিন আপনি নিজেই পড়বেন। আজিজুল ইসলাম জিহাদী সাতক্ষীরার থেকে এসে সূরা মায়েদার 67 নম্বর আয়াত তেলাওয়াত করেছিল, তিরমিজি শরীফের একটা হাদিস পড়েছিল। আমিও হাত উঁচু করেছিলাম থাকবো বলে, যেই না টাকা চাইছে সেই আমি চলে এসেছিলাম, আমল নামায় লেখা আছে। আল্লাহ বলবে, তুমি টাকা তোমার নাই, টাকা আমার, আমি তোমার মাধ্যমে দিলাম, তোমার কাছে টাকা চাইল তুমি চলে আসলে, মুনাফেক মুনাফেক মুনাফেক, যাও হিসাব হবে না, দোজখের দিকে চলে যাও।
তাহলে আপনার আমলনামা দেখে বিচার আপনাকে করা হবে। এই জন্য টাকা পয়সা চিরকাল থাকবে না, চিরকাল থাকে না, আমার কাছেও নেই, আপনার কাছেও থাকবে না। তবে আমার কথা হলো, টাকা দেন আর না দেন, আখিরি মোনাজাত না করা পর্যন্ত ময়দান ছাড়া যাবে। এবার আসুন, মসজিদগুলো কার ঘর? সত্যি তো? আচ্ছা, আল্লাহর ঘর আল্লাহকে ওখানে থাকে, তাহলে আল্লাহর ঘর কেন? আল্লাহর বান্দারা তৈরি করে আল্লাহর ঘর, আল্লাহর নামে অক্ষ করে দেয়, এই জন্য ওইটা আল্লাহর ঘর। কিয়ামতের দিন আল্লাহর ঘর যতক্ষণ জান্নাতে না যাবে ততক্ষণ কারোর বিচার শুরু হবে না। আর ওই ঘরে বসে, ঘরে যারাই জান্নাতে যাবে, যারা ওই ঘর নির্মাণ করেছে। তাহলে মসজিদ কার ঘর? মাদ্রাসাগুলো কার ঘর? হ্যাঁ, নবীর ঘর। আর আপনার আমার একটা ঘর আছে, সেই ঘরটার নাম কি বোঝেন? সেই আপনার আমার ঘরটার নাম হলো কবর। যে ঘরে আপনি বসবাস করতেছেন, বিশ্বাস করুন, সাদা কাগজে লিখে রাখুন, ও ঘর আপনার না। যদি বলেন কেরাম আমি লোক কোটি টাকা খরচ করে ঘর বানাইছি, আর আমার না শেখ হাসিনা এসে থাকবে, চামড়া খুলিয়ে ফেলবো। শেখ হাসিনা আসবে না, ও ঘরে ছিল আপনার বাবা, তার আগে ছিল আপনার দাদা। আপনি একটু বুড়ো হন, ছেলে মেয়ে সব ঘাট ধরিয়ে আপনার আর বুড়ির বারান্দায় জায়গা করে দেবে। আর যে ঘাটে আপনি থাকতেন ওই ঘাটে ছেলে আর বৌমা থাকতে। আবার ওরাও বুড়ো বুড়ি হলে ওদের বারান্দায় গিয়ে ওদের ছেলে মেয়ে থাকবে। তার মানে ওই ঘর আমার না, আমার ঘরটা কোথায়? কবর। এই যে কবর, যেখানে আপনার আত্মীয় স্বজনদের ঘর জায়গা করা কবর দেওয়া হচ্ছে, যতদিন পর্যন্ত কবরের চিহ্ন থাকে, যতদিন পর্যন্ত হাড় কঙ্কাল ভালো থাকে, ততদিন পর্যন্ত ওই ঘরে ওই কবরে আর কাউকে কবর দেওয়া হয় না। তাহলে ওটাই আপনার ঘর। এবার নবীজি বলেছেন, যার যেখানে কবর হবে সে সেখান থেকে কিয়ামতের দিন উঠবে। তাহলে বুঝতে হবে ওইটা আপনার পাকাপোক্ত ঘর। ওই ঘরটার স্মরণে, ওই ঘরটার স্মরণে, ওই ঘরটার স্মরণে এতক্ষণ পর্যন্ত কালেকশন করা হলো। টাকা যা দিয়েছেন খুব বেশি কালেকশন হয়েছে বলে মনে হয় না, কারণ আপনারা অনেকেই দেননি। এই জন্য ওই ঘরটার কথা চিন্তা করে, ওই ঘরটার হিসাব করে পকেটে যদি টাকা থাকে 20টা টাকা সর্বনিম্ন, ওপরে 30, 40, 50, 100 টাকা দেওয়া যাবে। যাবে? কারা কারা দেবার জন্য প্রস্তুতি নিয়েছেন একটু হাত তোলেন যে হুজুর আমি দেবো, আমি মাহরুম করব না। ও ভাই 20 টাকা না থাকলে 10টা টাকা হোক, তবুও হাত তোলেন।
দেখেন এই যে লোকগুলো হাত তুলিনি এরা মরবে না, এরা আজরাইল খুঁজি পাবে না, এরা বিরাট চালাক, এখানেও চালাক পরকালেও চালাক। আচ্ছা 10 টাকা নেই তা 5টা টাকা হবে না? তাহলে হাত তোলেন, সবাই হাত তোলেন, দেখি আমি ভাবটা দেখি। মাশাআল্লাহ, আল্লাহ তুমি এই হাতগুলোরে কবুল করো, আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করো, আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করো। এই এলাকায় আপনাদের এরা দুর্গাপুর না?
দুর্গানগর।
দুর্গানগর। আর পাশে একটা জায়গা আছে দুর্গাপুর,
হ্যাঁ, দুর্গাপুর আছে, হ্যাঁ।
আছে না? ওই যে ওই তালগাছির থেকে দুর্গাপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সঙ্গে রাশিদুল বলে একটা ছেলে আছে, ওর কাছে বিস্তারিত শুনে দেখবেন। ওই দুর্গাপুরে একটা মাস্টার, ছেলেও হয় না মেয়েও হয় না, 4 বছর 5 বছর বিয়ে করেছে, ছেলে মেয়ের মুখ দেখে না। এখন মাহফিল গেছি আমি এখান থেকে 3 বা 4 বছর আগে, হঠাৎ করে মাস্টার এসে বলতেছে, হুজুর আমি 1000 টাকা দিলাম, একটু দোয়া করবেন।